তার মধ্যে ঢুকতে হলো, রেলিং দিয়ে ঢুকতে হলো। সেই বাড়ির সামনে, তার মুখের সামনে কিছু মহিলাদের অন্তর্বাস বিভিন্ন সময় শোকানো হয়, মানে বঙ্কিমচন্দ্রের সামনে। এইটা হচ্ছে এখন বঙ্কিমচন্দ্রের বর্তমান অবস্থা। এর কারণ কি? কারণ হচ্ছে বঙ্কিমচন্দ্র যদি আনন্দমঠ না লিখতেন, বঙ্কিমচন্দ্র যদি বন্দে মাতরম না রচনা করতেন, তাহলে হয়তো বঙ্কিমচন্দ্রের বাড়িটা ঠিকভাবে রক্ষণাবেক্ষণ হতো। ভারতবর্ষে এক শ্রেণীর মানুষ, শুধু মুসলমান বলে নয়, এটা মনে করার কোনো কারণ নেই যে পৃথিবীর সমস্ত মুসলমান, ভারতবর্ষের সমস্ত মুসলমান, বাংলাদেশ পাকিস্তানের সমস্ত মুসলমানই রবীন্দ্রনাথ বিরোধী। এটা যারা বলেন তারা ঠিক বলেন না, যারা বলেন তারা মানসিক রোগগ্রস্ত। দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষের ক্ষেত্রেই বঙ্কিমচন্দ্রকে খণ্ডিত করা হয়েছিল উনিশশো সাঁইত্রিশ সালে। আমি কেন জনগণ মন অধিনায়কের কথাটা শুরু করলাম? আপনারা যেহেতু সমাজের বিভিন্ন মানুষের সঙ্গে প্রতিনিয়ত মিশছেন, আমরা এখন একটা সন্ধ্যাবেলায় অংশগ্রহণ করেছি, শুনেছি আপনাদের লাঞ্চটাও খুব ভালো হয়েছিল। আস্তে আস্তে বললেন, এটা যদি বেশি হজম হয়ে যায় তার জন্য চেষ্টা করব রাত্রিটাও যেন পরিবারের সঙ্গে ভালো কাটে। উনিশশো এগারো সালে, সব জায়গায় কিন্তু উকিল আছেন গন্ডগোলের মধ্যে, উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর জর্জ the fifth কলকাতায় আসেন। কারণ ছিল তখন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হচ্ছে, এই সময়টা তিনি বেছে নেন। ঠিক এই সময় আশুতোষ চৌধুরী নামক একজন ব্যারিস্টার পরবর্তীকালে ক্যালকাটা হাইকোর্টের সম্ভবত জাজ হয়েছিলেন, না হতে পারেন, কিন্তু তিনি আইনজীবী ছিলেন, কংগ্রেসের নেতা ছিলেন, এই তথ্য আমি ভুল পরিবেশন করছি না। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুরোধ করেন যে পঞ্চম জর্জ আসছেন এই সময় আমাদের কংগ্রেস অধিবেশনে, আপনি তার স্তুতিতে একটা গান আমাদের লিখে দিন। রবীন্দ্রনাথ তার কথা কোনো প্রতিক্রিয়া দেননি, কিন্তু পরবর্তীকালে রবীন্দ্রনাথ যেটা বলেছেন উনিশশো সাঁইত্রিশ এবং উনিশশো উনচল্লিশ সালে, সেটা সম্পর্কে আমি দু একটি কথা বলব। যেহেতু এই বিতর্কটি দীর্ঘদিনের একটা মিথ তৈরি করে দেওয়া হয়েছে। উনিশ এরপরে উনিশশো এগারো সালের সাতাশে ডিসেম্বর কংগ্রেসের অধিবেশন ছিল কলকাতায় ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ডিসেম্বর। সাতাশ তারিখ সকালে দীনেন্দ্রনাথ ঠাকুরের সুরে দেওয়া সুরে এবং তার অর্কেস্ট্রায় একটা সমবেত কিশোর কিশোরীদের জনগণ মন অধিনায়কও গাওয়া হয়। এর ঠিক পরে সন্ধ্যাবেলায় কংগ্রেস পার্টি, মানে ভারতের জাতীয় কংগ্রেস, পঞ্চম জর্জকে স্তুতি করার জন্য আরেক ভদ্রলোক, যিনি ছিলেন সরলা দেবী, রবীন্দ্রনাথের ভাগ্নি তো সরলা দেবী, রবীন্দ্রনাথের ভাগ্নি সরলা দেবী, তারও টাইটেল রায়চৌধুরী, তিনি বাঙালি ছিলেন না, মানে বাঙালি, এখন আবার বাঙালি অবাঙালির দ্বন্দ্ব আছে, বিপজ্জনক কথা বলা খুব, সেটা তিনি ছিলেন না। তো সেই জন্য তিনি একটি আরেকটি গান তিনি গান সন্ধ্যাবেলায়, যা ছিল হামা, তার নাম ছিল হামারা বাদশাহ। এই হামারা বাদশাহ গানটি লেখা হয়েছিল পঞ্চম জর্জের জন্য। এরপর উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেসের সর্বোচ্চ নেতারা ঠিক করলেন যে বন্দে মাতরম সঙ্গীতটা সাম্প্রদায়িক সঙ্গীত, অর্থাৎ বন্দে মাতরমকে খণ্ডিত করতে হবে, কোনো মুসলমান এই গান গাইতে পারবে না। কার্যত মুসলিম লীগের এই দাবির কাছে কংগ্রেস আত্মসমর্পণ করে বন্দে মাতরমকে খণ্ডিত করল। যদি সেদিন বন্দে মাতরম খণ্ডিত না হতো, তাহলে আমাদেরও ভারতবর্ষে বিসমার্কের মতো নেতা উঠে আসতে পারতেন, আমাদেরও দেশে আরেকজন আব্রাহাম লিঙ্কনের ভূমিকাকেও নিতে পারতেন, যিনি কোনো যিনি কোনো চাপের কাছে আত্মসমর্পণ না করে দুটো দেশকে ঐক্যবদ্ধ করেছিলেন। আয়রন চ্যান্সেলর বিসমার্কের বিখ্যাত উক্তি যে when enemy at your doorstep, it this problem cannot be sorted out by eloquence, it requires action. You have to fight and fight vigorously. তিনি লড়াই করেছিলেন। আমরা কেউ বিসমার্ক হতে পারিনি, আমাদের রাষ্ট্রনেতারা কেউ সেদিন আব্রাহাম লিঙ্কন হতে পারেনি। আমরা বন্দে মাতরমকে খণ্ডিত করে আমাদের দেশকে উনিশশো সাতচল্লিশ সালে খণ্ডিত করেছিলাম। আর আজকে যারা আবার সেই বিতর্কে শুরু হয়ে, রবীন্দ্রনাথ ঠাকুর বিশে নভেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে পূর্বাশা পত্রিকায় একটি আর্টিকেল লিখলেন। এই মিথ তৈরি হলো কি করে, এটাও একটা ব্রিটিশের চক্রান্ত। সাতাশ তারিখে এই গানটি বাজবার পর তার পরের দিন তিনটি ইংরেজি সংবাদপত্র, the Statesman, the Englishman এবং ইন্ডিয়ান, যেগুলো সম্পূর্ণই ছিল ব্রিটিশ দ্বারা প্রভাবিত, এই তিনটি কাগজে খবর বেরিয়ে গেল যে পঞ্চম জর্জকে স্তুতি করে রবীন্দ্রনাথ এই গান গেয়েছেন। আমরা যারা একটু ইংরেজিতে কথা বলতে বেশি ভালোবাসি, আমাদের যারা দেহ মনে এখনো সেই কলোনিয়াল হ্যাংওভার থেকে আমরা মুক্ত নই, আমরা ব্রিটিশের এই চক্রান্তটার কাছে সেদিন আত্মসমর্পণ করেছিলাম। আর তার প্রতিবাদ করেছিলেন গিয়ে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের মতো ব্যক্তিত্বের এ ধরনের ছোটখাটো ব্যাপারে মন্তব্য করবার কোনো প্রয়োজন ছিল না। তিনি প্রতিবাদ করেছিলেন কবে? তিনি প্রতিবাদ করেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালের বিশে নভেম্বর তার পূর্বাশা পত্রিকায়, এবং সম্ভবত মার্চ মাসের তিন তারিখে পনেরো কিংবা ষোলো তারিখে মার্চ মাসের, তিনি উনিশশো উনচল্লিশ সালে বিচিত্রা পত্রিকায় তিনি বলেন যে অত্যন্ত হতাশা, ঘৃণা, উপেক্ষার সঙ্গে এবং আমার মানে আউট অফ ফ্রাস্ট্রেশন আমি এই এই গানটি রচনা করেছিলাম। এই রচনা করেছিলাম যারা যুগ যুগ ধরে ভারতবর্ষকে পথ দেখিয়েছে সেই মহানায়কদের উদ্দেশ্যে। ভারত ও ভাগ্য বিধাতা তারাই, আমি তাদের বলতে চেয়েছিলাম। এবং রবীন্দ্রনাথ স্পষ্ট লিখছেন, আমি কোনো পঞ্চম কিংবা ষষ্ঠ জজের জন্য এই গান লিখিনি, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সেটা নিয়ে ভারতবর্ষে একটা নতুন রাজনীতি তৈরি হয়েছে। উনিশশো চুরানব্বই সালে BJP র মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা দিল্লির সমস্ত স্কুলে বন্দে মাতরম গানকে বাধ্যতামূলক করে দেন। কংগ্রেস পথে নামে, কংগ্রেস রাস্তায় নেমে বলেন যে এই গান সাম্প্রদায়িক গান, এই গান কোনো স্কুলে মুসলমানের পক্ষে গাওয়া সম্ভব নয়, তাই বন্দে মাতরম গান বাধ্যতামূলক করা থেকে বিরত থাকতে হবে। আবার তারপরে পশ্চিমবঙ্গে সৌগত রায়, উনি একজন বিদগ্ধ প্রাজ্ঞ মানুষ, যদিও এখন এসআইআর এর সমর্থনে দিচ্ছে, আহ্বান করেছেন মানুষকে, বলছেন ভালো হচ্ছে। তো ওনার বিবেক মধ্যে মধ্যে জাগ্রত হয়, কখন কি বলেন। সৌগত রায়ও বলেছিলেন এই গানের মধ্যে সাম্প্রদায়িকতার গন্ধ আছে। বুদ্ধদেব ভট্টাচার্য, মায়াকোভস্কির অনুবাদক, গ্যাব্রিয়েল গার্সিয়া নিয়ে নাড়াচাড়া করা বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি বলেছিলেন যে আমার ভাবতে আশ্চর্য লাগে বঙ্কিমচন্দ্রের মতো একজন প্রতিভাবান উপন্যাসিক কি করে আনন্দমঠের মতো একটি উপন্যাস লিখেছিলেন। যে আনন্দমঠ এবং যে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম সারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিতকে টলিয়ে দিয়েছিল। ভারতবর্ষের সেনারা মাইনাস থার্টি ডিগ্রি টেম্পারেচারে দাঁড়িয়ে তাদের কোনো সাফল্যের পর যখন ভারত মাতা কি জয় বলে, তার সঙ্গে বন্দে মাতরম বলে, সেখানে মুসলমান বলছে, হিন্দু বলছে, তারা কিন্তু এর এটার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা দেখে না। দুর্ভাগ্য হচ্ছে আমরা বাংলা এবং বাঙালিরা আমরা নিজেদেরই নিজেরা প্রতারিত করে চলেছি। বাঙালি ভুলে গেছে এই কলকাতার গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় যদি ওই সুরাবর্দির আগ্রাসনের সামনে কলকাতায় থাকা জয়সওয়ালরা, মানে গুপ্তা জয়সওয়াল, এরা যদি নিজেদের সর্বস্ব উজাড় না করে দিত, নিজেদের দরজা না খুলে দিত, আজকে কলকাতার ভদ্র বাঙালি গৃহবধূরা বেঁচে থাকতে পারতেন না। তারা এটা করেছিলেন। আর কি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে?
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পরে তিন দিন রবীন্দ্রনাথের কাছে কোনো খবর ছিল না যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিভৎসতা, তার নারকীয়তা এবং কত মানুষ কুয়োয় ঝাঁপ দিয়ে মারা গেছেন সেই সম্পর্কের কোনো ধ্যান খবর রবীন্দ্রনাথের কাছে ছিল না। তিন দিন পর যখন রবীন্দ্রনাথ জানতে পারেন, তখন রবীন্দ্রনাথ তৎক্ষণাৎ একটি চিঠি দিয়ে দীনবন্ধু অ্যান্ড্রুজকে মহাত্মা গান্ধীর কাছে পাঠান। তাতে রবীন্দ্রনাথ লেখেন, আমার কাছে খবর আছে যে আপনি কয়েকদিনের মধ্যে দিল্লি আসছেন, আমি আপনাকে অনুরোধ করছি আপনি দিল্লির বাইরে যাবেন না, একটু অপেক্ষা করুন, আমি দিল্লিতে পৌঁছচ্ছি। এই ঘটনার প্রতিবাদ হওয়া প্রয়োজন, আমরা দুজনে একসঙ্গে পাঞ্জাবে যদি যাই তার একটা ভিন্ন মাত্রা তৈরি হবে। একদিন পরে দীনবন্ধু অ্যান্ড্রুজ জানিয়ে দিলেন গান্ধীজি রবীন্দ্রনাথের এই প্রস্তাবে সহমত হননি। রবীন্দ্রনাথ চিত্ত দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আবার উকিল, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে ডেকে পাঠালেন। পাঠিয়ে বললেন, তুমি একটা বড় সভার আয়োজন করো, একটা প্রতিবাদ করব। চিত্তরঞ্জন বললেন যে গুরুদেব সভাপতিত্ব করবে কে? রবীন্দ্রনাথ বললেন, আমি সভাপতিত্ব করব। বললেন, গুরুদেব আপনি কি বক্তব্য রাখবেন? রবীন্দ্রনাথ বললেন, আমি বক্তব্য রাখবো, তুমি খালি মিটিংটা ডাকো। চিত্তরঞ্জন দাস বলেছিলেন, গুরুদেব আপনি সভাপতিত্ব করবেন, আপনি যখন বক্তব্য রাখবেন আপনি তো মূল বক্তা, মিটিংটা আপনি ডাকলে আরো ভালো হয়। মানে বুঝিয়ে দিলেন যে কংগ্রেস রবীন্দ্রনাথের এই প্রতিবাদে টাউন হলের সবাই উৎসাহী নন। ব্যথিত রবীন্দ্রনাথ প্রতিবাদ হিসেবে হাতিয়ার করে নিলেন তার নাইটহুড উপাধি ত্যাগ করে। আর ইতিহাসের এমনই লিখন যে যেদিন রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করছেন সেদিন গান্ধীজি ভাইসরয়ের সেক্রেটারিকে চিঠি লিখে বলছেন যে কোন পরিস্থিতিতে সেনাকে গুলি চালাতে হয়েছিল সে সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা বা খবর না থাকার জন্য আমি কোনো বিবৃতি দিয়ে সরকারকে বিব্রত করতে চাই না। আজকে সেই কংগ্রেস, আজকে সেই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া অশান্ত শিশু তৃণমূল কংগ্রেস, তারা আজকে আজকে বলছে বাংলা বাঙালি সার্টিফিকেট দিচ্ছে। আরে কোন দিন বলবেন তো পুরুষ নারী সার্টিফিকেট পর্যন্ত ওরা দেবে। এক অদ্ভুত রাজনৈতিক দল, অদ্ভুত সংস্কৃতি তৈরি হয়ে গেছে বাংলায়। আপনারা আইনের মানুষ, প্রকাশ্যে প্রতিনিয়ত সংবিধানের উল্লঙ্ঘন চলেছে। ক্যালকাটা হাইকোর্টের জাজেস রুমের মধ্যে ঢুকে তাকে ম্যানহ্যান্ডেল করা দেওয়া হলো, তার জন্য বাড়িতে গিয়ে পোস্টার লাগিয়ে দেওয়া হলো। প্রতিদিন বিভিন্ন জজ সাহেবের বিরুদ্ধে কটূক্তি চলেছে এবং প্রকাশ্যে। Lower judiciary is under threat. আপনার দক্ষিণ চব্বিশ পরগনার একজন বিচারপতি বলছেন যে পস্কো মামলার রায় শাসক দলের অনুকূলে না আসার জন্য বা তারা একটু বিরক্ত হওয়ার কারণে আমি এবং আমার পরিবার আমাদের জীবনহানির আশঙ্কা নিয়ে আছি। এক একটা কোর্টে জাজমেন্ট দেবে কোনো সরকারি মানে সরকারি দলের কোনো ছোট কচি নেতার বিরুদ্ধে, তার মধ্যে ঢুকে পড়ে যে পঞ্চাশ জন উকিল, সবাই তো এখন তৃণমূল, ভেতরে সব তৃণমূল হয়ে গেছে। যে উকিল সেও তৃণমূল, যে উকিল নয় সেও তৃণমূল। এইট পাসও যখন উচ্চ মাধ্যমিক পড়াতে চলে যাচ্ছে ক্লাসে, তখন আর কালো কোটের মূল্য কি আছে, পড়ে নিলেই হলো একটা, বাজারে তো কিনতে পাওয়া যায়। তৃণমূল কংগ্রেস সেই সিস্টেমে চলে গেছে, সবাই ঘরের মধ্যে ঢুকে পড়ছে। পশ্চিমবঙ্গে বিনিয়োগ না আসার অন্যতম কারণ হচ্ছে এখন এটাই, এই যে অসুস্থ পরিবেশ তৈরি করে দিয়েছে গোটা সমাজে, এর থেকে প্রতিবাদ করতে হবে। বাঙালিকে নতুন করে বাংলার ইতিহাস একটা রাজনৈতিক দল শেখাচ্ছে, যাদের বাংলার সঙ্গে কোথাও কোনো সম্পর্ক নেই। যেরকম বাংলাদেশ বা পাকিস্তানের সিলেবাসে ইতিহাস নেই, ইতিহাস সাতচল্লিশের পর থেকে শুরু হয়েছে, ওদের কিছু সোশ্যাল স্টাডিজ আছে তিরিশ নম্বর, কোনো ইতিহাস নেই। ইতিহাসটা পড়াবে কি করে? সাতচল্লিশের আগে তো কোনো নেশন ছিল না, পাকিস্তান নামে কোনো দেশ ছিল না। পৃথিবীতে ধর্মের নামে একটা দেশই তৈরি হয়েছে যার নাম পাকিস্তান, যাদের স্টেট ডক্ট্রিন হচ্ছে ইসলাম। ইসলামই যদি একটা স্টেটহুড তৈরি করে দিতে পারত, ইসলামই যদি একটা রাষ্ট্র একটা রাষ্ট্রকে ঐক্যবদ্ধ করে রাখতে পারত, তাহলে বাংলাদেশের জন্ম হতো না। আর শুধু ইসলামের নামে যদি রাষ্ট্রের জন্ম হতো, তাহলে আরবে বাইশটা দেশ থাকতো না। যদি ধর্মই সব জায়গায় মানুষকে সংরক্ষিত করতে পারত, তাহলে ডোনাল্ড ট্রাম্প এতগুলো ইসলামিক কান্ট্রির এয়ার স্ট্রিপকে ক্রস করে এসে তাদের সমর্থন নিয়ে ইরানের ওপরে বোমা ফেলে চলে যেতে পারত না। এটা নিয়ে আমাদের ভাবতে হবে। দেখুন, আজকের ধর্ম হলো গণতন্ত্র, আর আজকের রাজনীতি হলো উন্নয়ন। আজকে দেশ বদলাচ্ছে, প্রজন্মের দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, আজকে সমস্ত বিষয়টাই ডিজিটাইজড হয়ে যাচ্ছে, কিন্তু এরপরেও মানুষের আইনের প্রতি ভরসা আছে। আইনের দীর্ঘসূত্রিতা মানুষকে ব্যথিত করছে, হতাশাগ্রস্ত করছে। তার জন্য তো আইনজীবীরা দায়ী নয়, একটা গোটা ব্যবস্থা দায়ী। সেই ব্যবস্থার একটা পরিবর্তন করবার চেষ্টা হচ্ছে, কিন্তু সেই চেষ্টা শুধুমাত্র একটা সরকার সফল হতে পারে সেই চেষ্টায়, বা মুসলিম মানুষ আওয়াজ তুলে সেটার পরিবর্তন করে দিতে পারে, এরকম মনে করবার কোনো কারণ নেই। যেটার প্রয়োজন সেটা হচ্ছে সংঘবদ্ধতার। আর যে অসুস্থ সবাইয়ের মধ্যে এখন আপনারা আছেন, আমরা আছি, যে পশ্চিমবঙ্গে বাংলাভাষী হিন্দিভাষী নামক নতুন বিভাজন তৈরি করা হচ্ছে, এটা বাংলার সংস্কৃতি নয়, এটা ভারতের সংস্কৃতি নয়। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য এটাই, এখন এটা পরিযায়ী মানুষের দেশ হয়ে গেছে। আমাদের এখানে পরিযায়ী শ্রমিক সবচেয়ে বেশি কে প্রডিউস করছে? পশ্চিমবঙ্গ। সবচেয়ে বেশি পরিযায়ী ছাত্র কোথায় পাবেন? সেটা পশ্চিমবঙ্গ। শিল্পপতি যারা আছেন তারাও এখন পরিযায়ী হয়ে যাচ্ছেন। টুয়েলভ ক্লাস পাশ করবার পরে যাদের একটু আর্থিক সঙ্গতি আছে, ছেলে মেয়েদের অন্য রাজ্যে পাঠিয়ে দিচ্ছেন। ফ্লাইট অফ ক্যাপিটাল চলছে, এ রাজ্য থেকে পুঁজি বারবার বাইরে চলে যাচ্ছে, আমরা কেউ এটাকে আটকাতে পারছি না। আজকে আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? অদ্ভুত ঘটনা আমাকে কয়েকজন বৃদ্ধ লয়ার বললেন, বলেছিলেন একটা জায়গায় তারা মিলিত হয়েছিলেন আজ থেকে বছর তিনেক আগে। তিনি বলছেন লোয়ার কোর্টগুলোতে দেখুন রেপের সংখ্যা, রেপ কেসের সংখ্যা কমে গেছে, আমাদের কাছে মক্কেলরা কম আসছে। কেন? বলছে আসছেই না, সমস্ত গ্রাসরুট লেভেলেই ওখানেই তারা সমস্ত পঞ্চায়েতি করে সালিসি সভার মধ্যে দিয়ে ঠিকঠাক করে দিচ্ছে। অর্থাৎ আইনের শাসন এ রাজ্যে নেই, টোটাল ললেসনেস। যেখানে বিচারপতি বলছেন যে আমার কোনো সুরক্ষা নেই, যেখানে বিচারপতি চেয়ারের বেঞ্চে উঠবার আগেই তাকে পাশ দিয়ে বলে বলে দেওয়া হচ্ছে আজকে কিন্তু বেল চাই, নালে বাড়ি ফেরা মুশকিল। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আজকে সংঘবদ্ধভাবে আমাদের সকলকে এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে। মুক্তির পথ কি আপনাদের জানা, আপনারা আপনাদের মতো করে চেষ্টা করবেন, আমরা আমাদের মতো করে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আমার বন্ধু সমীর এসে আমাকে বলে গেছে একটু আগে, যে কোনো মুহূর্তে অন্ধকার নেমে আসতে পারে। হ্যাঁ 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 সেই সেই যে সেই সেই না, এটার মধ্যে কোনো এ নেই, সময় পার হয়ে গেছে। আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি আসবো বলেছিলাম, কিন্তু আমি একটি সভার মধ্যে থেকে আমাদের নেতা সুনীল বানসালজির অনুমতি নিয়ে আমি সবার চলার মধ্যে থেকে উঠে এসেছি। জ্যাম ছিল না বলে পৌঁছতে পেরেছি। আমাদের দূরে পুলিশ ভাইরা আছেন, উনিও হাসছেন, মানে ওনাদেরও কষ্টটা বুঝতে হবে আপনাদের। ডিএ নেই, হ্যাঁ, আর তারপরে এই অত্যাচার, পুলিশকে বোম মেরে দিয়েছে আজকে, মানে পুলিশও সুরক্ষিত নয়, আমাদেরকে সুরক্ষা দেবে? আইনজীবী আক্রান্ত, বিচারপতি আক্রান্ত, এরপরে যদি স্বয়ং ওপরবেলায় মানে আলো যদি আক্রমণ করে, তাহলে অন্ধকারে এমনি আমার একটু চোট আছে, কারণ কয়েকদিন আগেই আমাকে চিকনগুনি একটু অনুরাগের ছোঁয়া দিয়ে চলে গেছে, পায়ে ব্যথা আছে, তো সেজন্য আমি আগে থেকেই নেমে যাচ্ছি। ধন্যবাদ।
আমরা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। আমরা অত্যন্ত দুঃখিত, এত সুবক্তার সুমধুর বক্তব্য আমরা বেশিক্ষণ শুনতে পারিনি। আমরা তাকে ধন্যবাদ জানাই। আপনারা এই নির্বাচন।